আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ব্লগ ভিডিওটি হলো আমার ছোট্ট আট বছরের বোন আমার জন্য বিকেলের নাস্তায় কি সুন্দর করে দেখুন নাস্তা তৈরি করেছে। এটা নাস্তা না বলুক, সালাদ তৈরি করেছে। আমি ওকে বলেছি, বোন আমার জন্য কিছু একটি বানিয়ে নিয়ে আসে। তখন সে দেখুন আমার জন্য শসা কেটে, টমেটো কেটে, কাঁচামরিচ, পেঁয়াজ এবং লবণ দিয়ে সুন্দর করে মাখিয়ে একটি সালাদ বানিয়ে নিয়ে আসলো। তবে আমি মুখে দেওয়ার আগেও ভাবতে পারিনি এটা খেতে এমন মজা হবে। এটা কিন্তু খেতে ছিল দুর্দান্ত মজাদার। তাই অবশ্যই আপনারা এরকম করে সালাদ মাখিয়ে খেয়ে দেখেন, অবশ্যই আপনাদেরও ভালো লাগবে। আর আমি ভাবতেও পারিনি আমার ছোট্ট বোনটি এত সুন্দর করে সালাদ মাখায় করবে আমার জন্য। আর এত কিছু আমার ছোট্ট বোনটি শিখে ফেলেছে। কার কার এরকম করে সালাদ মাখা করতে খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানান, এবং কে কে এরকম করে সালাদ মাখা করেন সেটিও আমাদের অবশ্যই কমেন্টে জানিয়েন। আমি কিন্তু পুরো ফ্যান হয়ে গেছি এই সালাদ মাখার। আমার ছোট্ট বোনটি কতই না বড় হয়ে গেছে যে আমার জন্য বিকেলের নাস্তায় কিছু একটা বানিয়ে নিয়ে আসতে বলেছি, তাই আমার জন্য সালাদ মাখা করে নিয়ে আসছে। কার কার এরকম ছোট্ট বোন অথচ কাজ কামে এক্সপার্ট এরকম বোন আছে অবশ্যই কমেন্টে জানিয়েন। আর কার কার এরকম আমার মতো সব ধরনের সালাদ খেতে পছন্দ সেও অবশ্যই কমেন্ট করেন বন্ধুরা। আমি কিন্তু সালাদ মাখাটা আমি আর আমার বোন খেতেছিলাম, তবে তারপরেও কোথায় আম্মু আবার ডাকলো, কোথায় চলে গেল। তারপর আমাকে বলল, আপু তুমি সব খেয়ে নাও। দেখুন তারপর আমি সালাদ মাখাগুলো নিজেই খাচ্ছিলাম আর ভাবছিলাম যে এতটুকু মানুষ কি সুন্দর করে সালাদ মাখা করেছে। অবশ্যই আমার বোনের জন্য আপনারা সবাই দোয়া করবেন। তবে শসাটাও ছুলতে পারিনি, তবে যাই হোক ধুয়ে নিয়েছে। এটা এটাই আমার কাছে অনেক মজাদার। কার কার আমার ভিডিও দেখতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিয়েন। আর কে কে ভিডিও আমার হাতের ভিডিও দেখেন এবং কে কে লং ভিডিও দেখেন অবশ্যই তাও কমেন্টে জানিয়েন। বন্ধুরা আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন তাও কমেন্টে জানিয়েন, অবশ্যই আমি আপনাদেরকে সাপোর্ট করব। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন।
আবারও বলছি, এরকম করে আপনারা সালাদ মাখা করে খেয়ে দেখেন, অবশ্যই আপনাদেরকে ভালো লাগবে। পুরো সালাদ মাখায় আমি খেয়ে নিলাম, দেখুন প্লেট ফাঁকা। আর ভালো থেকেন বন্ধুরা, পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে যোগ। খোদা হাফেজ।